কিছু বলে দাও।
এই ভাইকে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো।
এই যে ভাই গাইস লাইভ মোটো ব্লগ, এই যে দাদা সামনেই দাঁড়িয়েছে ভাই, বিশাল কন্টেন্ট কন্টেন্ট ভাই, কন্টেন্ট কি নাম দেখি একটু। এটা খুলতে হবে, অয়েল বের করতে হবে, তারপর এটাকে লাগাতে হবে। এটা এই এই এই
রাইডার তো ভাই, সব গোপ্রো ফোপ্রো হেলমেট, দামি দামি লাখ টাকার হেলমেট, বা আলাদাই ব্যাপার স্যাপার।
হ্যান্ডেল ঢুকিয়ে দিয়েছে।
গাইস লাইক ফলো শেয়ার করো, শুধু সাবস্ক্রাইব করবা না, সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব দিয়ে কোনো কাজ নেই, ভিডিও দেখো, ওয়াচ টাইম দাও।
একদম। ওই ধাক্কাটা মেরেছে কারোর কাছে ভিডিও আছে ভাই? এ ভাই, এ ধাক্কাটা মেরেছে সে ভিডিও আছে কারোর কাছে? না, নাকেও কেটে গেছে, কেন কেটে গেছে, হেলমেট পরেই ছিলাম, ঠিক আছে, যাচ্ছে ভাই। তো হ্যালো গাইস, আজকের আমাদের প্রথম ব্লগ, তাই তো রাজ? আজকে আমাদের প্রথম ব্লগ, এই যে ফাইভ হান্ড্রেড নিয়ে করবো, বুলেট রয়্যাল এনফিল্ড পাঁচশো সিসি নিয়ে আমরা আজকে ব্লগটা শুরু করব। আর আমরা যাব হলো ওইদিকে, এইদিকে যাব। এটা হলো কল্যাণী হাইওয়ে আছে, কল্যাণী হাই রোড আছে, এখানে অনেক টেনার ফেনার যায়, মজা চলে আসে নাকি ভাই? একদম মজা চলে আসে। আর আজকে আমরা এইদিকে জাস্ট একটু ঘুরবো, আজকে প্রথম ব্লগ যেহেতু, আজকে আমরা এইদিকে একটু ঘোরাঘুরি করবো। ভাই বলতে না বলতে না বলতে দেখো টেনার, বলতে না বলতে
দেখা হলো না ভাই, চল দিক দিয়ে ঘুরে আসি।
তো গাইস আমরা আজকে আর এইদিকে যাব না, এইদিকেই যাব, এইদিকে মজা চলে আসবে। এইদিকে অনেক রাইডার ফাইটাররা যায়, ঠিক আছে। আর এই এই রোডটা পুরো ফাঁকা আছে, এইদিকে হলো শ্যামনগর আছে। আর আজকে একটু এই জাস্ট ঘোরাঘুরি করবো, ব্লগ বানাবো, যদি ভালো কোনো কিছু কন্টেন্ট পাই তোমাদের দেখাবো, ব্যাস। আর তোমরা আমাকে ফুল সাপোর্ট করো, আমাকে ফুল সাপোর্ট করো ভাই। সাবস্ক্রাইব না করলে তাহলে সাবস্ক্রাইব করবে, প্লাস বেল আইকনটা টুং করে বাজিয়ে দেবেন। চলো যাই ওইদিকে। তারপরে আর আমার যে চার মিলিয়ন ভিউ গেছে, যে মানে যে ভিডিওটা শর্ট শর্ট ভিডিও, ওটা হলো আমি ছিলাম। নিয়ে আসলো ওই জায়গাটায়, আমি নেক্সট ব্লগে ওই জায়গাটাই আমি তোমাদের নিয়ে যাবো, ভিডিওতে দেখাবো ওই জায়গাটা। তো চলো ব্লগ বেশি না কথা বলে শুরু করি। তো চলো বেরিয়ে পড়লাম।
দেখো গাইস, এটা হলো ছাপড়ি রাইডার, দেখিয়ে দিই। ছাপড়ি রাইডারের ভিডিও বানাচ্ছে, সাবস্ক্রাইবার পাঁচ হাজার হয়ে গেছে। তো এখন পেট্রোল পাম্পে চলে আসলাম, পেট্রোল ভরে নিই। চলো এখন আমরা বেরিয়ে পড়ছি।
ওয়াশে ঘোরাতে হবে কিন্তু।
ইউটিউবার ইউটিউবার আমিও চিনি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি নামি নামি, ঘোরা ঘোরা ঘোরা,
ভিডিও বানাবি, ভিডিও বানা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দাঁড়া দাঁড়া, উঠবো।
ও
চো, এই আসছিল বুঝলি।
আমি তো চিনি, ফোনটা দে। তো গাইস আমাদের মানে একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, এই দেখো, কিছু বলে দাও।
এই ভাইকে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো। অ্যান্ড আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, ভাই চলে এসছে, তো আমিও ভিডিও বানাচ্ছি, ভাইও ভিডিও বানাচ্ছে, তো সবাই মিলে খুব কষ্ট করছি ভাই, do supportive. And চলো ভাই, বেস্ট অফ লাক, এভাবে এগিয়ে যাও ভাই, খুব ভালো লাগলো দেখা করে।
তা বলছিলাম একটা কন্টেন্ট পেয়ে যাবো পেয়ে যাবো ভাই, একটা কন্টেন্ট পেয়ে গেছি। এই দেখো, এই দাদাকে তো তোমরা সবাই চেনোই, ঠিক আছে। এই যে আমার রয়্যাল এনফিল্ড এখানে দাঁড়িয়েই আছে ভাই, কি বলবো, এখানে আজকে হেভি সুন্দর দেখা গেল। ট্রেনে আসছিল যে, এই দাদাই ছিল, ঠিক আছে। এই দাদাকে তোমরা অনেকেই সবাই চেনো বলতে গিয়ে চলে। ও রাজ তো একদম খুশ হয়ে গিয়া ভাই। এই যে গাই গাইস লাইভ মোটো ব্লগ, এই যে দাদা। তো এখন এখান দিয়ে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে একটু অন্য জায়গায় যাব। যাই সামনে যদি কোনো একটা ভালো কন্টেন্ট টন্টেন্ট পাই তোমাদের দেখাবো।
আজকে আমরা যাবো হলো এইখানে। ভিডিও বন্ধ হবে না।
আজকে এখানে আসলাম, একটু হুইলি ফুইলি ট্রাই করলাম, ঠিক আছে। আরও বন্ধুরা ছিল, তারাও হুইলি ট্রাই করছে, সায়নও করছে হুইলি এখানে, ঠিক আছে। এই দাদাটা আবার বাইক নিয়ে হুইলি করছে, মানে এই ছেলেটা, এটা একটা বন্ধু আছে আমাদের। তো আমাদের সামনে দিয়ে দাদাও বেরিয়ে গেল।
তো গাইস ভাই ভাইয়ের হাইড্রোলিক
তো বন্ধুর যেহেতু হাইড্রোলিকটা আমার কাছ থেকে ভেঙেছে, আমাকেই সারিয়ে দিতে হবে।
মালটা হয় ঠিক করে দিতে হবে, না হলে নতুন। তো ভাই ট্রাই করছি আমি, দাও আসতে মারিনি, যা জোরে মেরেছে।
ভাই হেলমেটের উপর
অনেকটা কেটে গেছে। কি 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 ঢুকে গেছিল আমার এখানে?
চাকা এই পেকটা লেগেছে, লাগলো।
চাকা ঢুকিয়ে দিয়েছিলি?
আমি আমি তো হেলমেটকে দোষ দেবো।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও। এটা ঠিক হবে না তো আর ভাই, দেখে না তো, নাহলে মালকে কিনে দিতে হবে। দেখে না এটা কোথায়? ওটা কিনে দিতে হবে।
আর আমার ভিডিওটা দেখেছিস?
আরে ওর সেদিন এসেছিল তো বুলেট নিয়ে।
এ ভাই, একে আমি পুরো একটা নতুন মাল দিচ্ছি, আমি জাস্ট এক সপ্তাহ ইউজ করেছি, ওই মালটা দিচ্ছি ভাই।
আরে অর্ডিনারি দা ফোনটা ধরলো না কেন?
তোরও তো এটা পুরাতনই তো আছে ভাই, তোকে তো আমি মালটা খুলে দে সায়নের কাছে এক্ষুনি, তো কালকে আমি তোকে দিয়ে যাচ্ছি।
ফোনটা করলাম।
কি কর রাখছি কি করছে এটা? কালকে কোথায় থাকবি?
ভাই ওখানে ক্যালেশ হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে কোথায় থাকবি? এখন ওটাকে যেরকম জয়েন করে দিয়েছে ওরকম করে দাও আপাতত।
কালকে কোথায় থাকবি?
এটা আমি
এই মালটা আমি পারবো না ভাই, এইখানটা এখানটা রিপেয়ার করতে হবে। এই এই মালটাকে এই মালটাকে লাগাতে হবে।
নতুনই দেওয়া হবে না, রিপেয়ার করলে তবে উঠে যাবে।
এটা এটা দেখবি ভাই রিপেয়ার করা যাচ্ছে কি যাচ্ছে না, অয়েল বের করতে হবে, তারপর এটাকে লাগাতে হবে। এটা এই এই মালটার ভিতর থেকে এইটা ছিল বুঝলি।
মানে
রাইডার তো ভাই সব গোপ্রো গোপ্রো হেলমেট, দামি দামি লাখ টাকার হেলমেট, বা আলাদাই ব্যাপার স্যাপার।
হ্যান্ডেল ঢুকিয়ে দিয়েছে।
গাইস লাইক ফলো শেয়ার করো, শুধু সাবস্ক্রাইব করবা না, সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব দিয়ে কোনো কাজ নেই, ভিডিও দেখো, ওয়াচ টাইম দাও।
এই ওই ধাক্কাটা মেরেছে কারোর কাছে ভিডিও আছে? এ ভাই এ ভাই এ ধাক্কাটা মেরেছে সে ভিডিও আছে কারোর কাছে?
হেলমেট ছিল না নাকি?
কেন
এটা একবার করে দাও ধাক্কা।
হেলমেট ছিল, ও ঢুকিয়ে দিয়েছে, তো হ্যান্ডেল ব্রেক ঢুকিয়ে দিয়েছে। ধর এটা ধর, এটা কিন্তু ফেলবি না ভাই, ঠিক আছে? তুই একবার এমনি দোকানে দেখবি ওনারা ঠিক করে দিতে পারে কিনা, মানে যত চাইবি আমার কম খরচার
ফ্যান দেখছো?
কার ফোন এটা?
মধ্যে করে দিতে। তো
হ্যাঁ উইলি মারো একটা দেখি।
সাইকেলের।
লাও লাও লাও, চলো।
তো গাইস ব্লগ আমাদের এইটুখানি, আজকে একটুখানি ছোটখাটো হিস্সা হয়ে গেছে, এই যে এখানে ওখানে কেটে গেছে। তো এইটুখানি ব্লগ, তো নেক্সট ব্লগের জন্য দেখা হবে। আর আমাদের সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? টাটা।